মা কথা দিয়েছিল ছেলেকে, ছেলে যা চাইবে মা সেটাই দিয়ে দিবে, মা দ্বিধাবোধ করবে না। তো এখন ছেলের চাওয়ার পালা। ছেলে সেদিন চুপ হয়ে গেছিল যে এখন আর আমি মার কাছে তাহলে ওই জিনিসটা চাইবো না। এখন ছেলে ভাবছে আজকে তাহলে আমার কাছে সেই জিনিসটা চাওয়ার সময় চলে আসছে। মা যেহেতু কথা দিছে, মা বলছে ওই কথাটা যদি মা আমার না রাখে তাহলে এই কথাটা অবশ্যই রাখবে। সেদিনের দিনটা তো চলে গেছে। সেদিন ছেলে বলেছিল, মা মনে রাখবে তো এই কথাটা, পরে অস্বীকার করতে পারবে না তো? মা চিন্তাভাবনা না করে বলেছে, হ্যাঁ হ্যাঁ মনে রাখলাম, আমি বলেছি তুই যা চাবি আমি তাই দিব। তো বন্ধুরা চলো আজকেও সেই গল্প নিয়ে আসছি, মা ও ছেলের কল্পনার গল্প। ছেলে একের পর এক বায়না, যে সমস্ত বায়না করছে সেগুলো আর মানে মার সম্ভব হচ্ছে না। কিন্তু মা তো আর বুঝতে পারেনি, মা দিকজ্ঞান না বুঝে তখন ছেলেকে আটকানোর জন্য মা ভাবছে ছেলে আর কি এমন জিনিস চাইবে, আমি তাহলে রাজি হয়ে যাই। কারণ ওই মুহূর্তে যেইভাবে ছেলে বায়না করছিল তখন যদি মা রাজি না হতো, মা যদি ছেলেকে অন্য কোনো অপশন না দিত, তাহলে ছেলে নাছোড়বান্দা, ছেলে ছাড়তই না। তো যাই হোক, মা শুয়ে শুয়ে বই পড়ছিল, গল্পের বই। গল্পের বই পড়ছে আর নিজে নিজে হাসছে, মানে এতটাই ভালো লাগছিল গল্পের বই পড়তে। ছেলে পা টিপে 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 মার ঘরে আসলো, এসে মাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, মা কি করছো? বলে ছেলের মন বড্ড আনন্দে ছেলে আর কি মার সাথে কথা বলছে। ছেলে জানে তাই কি হয়েছে, ওটা পাইনি তো এটা তো পাবোই, মা তো বলেছে, মা তো কথা দিয়েছে, মা তো কথার খিলাপ করবেই না বলছে। তো মা বলল, আরে কাজটা শেষ হয়ে গেছে তাই বসে বসে গল্পের বই পড়ছিলাম, তুই যে গল্পের বইগুলো আনছিলি সেগুলো বেশিরভাগ শেষ হয়ে গেছে বাবু, আরও কয়েকটা গল্পের বই নিয়ে আসিস। এত সুন্দর গল্পের বই তুই কোথার থেকে আনিস রে, আমার তো মন ছুঁয়ে যায়। ছেলে বলল, দেখছো তো মা, দেখো আমার কথা তোমার প্রত্যেকটা মানে আমার ভালো লাগা তোমার প্রত্যেকটা আর কি মিলে যায়। আমি যা ভালোবাসি তুমিও তাই ভালোবাসো। আমার মনের থেকেই এই গল্পগুলো পড়তে ভালো লাগে, তাই আমি খুঁজে খুঁজে যখন বইমেলা আসে তখন ওখান থেকে গল্পের বই নিয়ে আসি। তো ভালো কথা, গল্পের বইগুলো সত্যিই অসাধারণ, একদম মনের সাথে মিলে যায়। তো প্রায় আমার শেষের দিকে, তুই 4টা বই এনেছিস, 3টা শেষ হয়ে গেছে, আর একটা কিছুদিন পরই শেষ হয়ে যাবে। যেহেতু আমি রাত্রি বেশি জাগতে পারি না, তার জন্য আর কি রাত্রে গল্পগুলো পড়তে পারি না। তবে আজকে ভাবছি পুরোটা কমপ্লিট করব। হ্যাঁ রে বাবা, আজকে রাতে আমার ঘরে চলে আসিস। কেন মা? আরে দুজনে মিলে শুয়ে শুয়ে গল্পগুলো পড়বো, এত সুন্দর গল্প, পাশে একজন কেউ থাকলে না বেশ ভালো লাগে। আমি ভাবছি আজকে পুরো বইটাই কমপ্লিট করব, যত রাত্রি হোক। ছেলে বলল, ঠিক আছে মা, তাহলে আজকে আর লেট করব না, বেশি আর কি মানে রাত করব না, খাওয়া দাওয়া তাড়াতাড়ি সেরে নিব, সেরে তারপরে তুমি আর আমি শুয়ে শুয়ে দিব্যি গল্প, তুমি গল্প পড়বে, আমি গল্পগুলো শুনবো। হ্যাঁ রে বাবু, আজকে গল্প পুরো বইটা শেষ করতে হবে। তারপরে শুনছি নাকি কোথায় যেন আবার বইমেলা আসছে, ওখান থেকে গোটা পাঁচেক বই আমাকে এনে দিবি? মা, এখন তো আমার কাছে সেরকম টাকা নেই, কিছুদিন পর টাকা হলে আমি তোমাকে এনে দেবো। আরে তুই টাকার চিন্তা করছিস কেন, আমি তো তোকে টাকা দিয়ে দিব, সেটা নিয়ে কোনো সমস্যা হবে না। কিন্তু তুই যে গল্পগুলো বইগুলো আনিস না খুঁজে খুঁজে, ওই গল্পের বইগুলো আমার না মানে মন ছুঁয়ে যায়। আমি নিজের থেকে কি বলবো না বলবো, তাই তোর উপর দায়িত্ব দিলাম, তুই নিজের মনের মতন গল্পের বই নিয়ে আসিস। ঠিক আছে মা, সেটাই হবে। মা, রাতে কি হবে আজকে? তো দিনের বেলা তো তেমন একটা খাওয়াটা জমেনি, রাতে কি করবে গো? অনেক দিন ধরে রুটি খাই না, রুটি করবে? ঠিক আছে, তুই যা বলছিস আমি সেটাই করব। তোর কথা কোন দিন খিলাপ মানে না করি, তুই যেটা চাস সেটাই আমি দিই। ছেলে অমনি ফট করে মুখের কথা কেড়ে নিয়ে বলল, হ্যাঁ মা, সেটা তো অবশ্যই, এর আগের কথাটা কিন্তু তুমি রাখোনি, তুমি না করে দিয়েছো, কিন্তু তুমি বলেছ আমি যেটা চাইবো সেটাই তুমি দিবে। ওই দিনের কথা মনে আছে তো? হ্যাঁ হ্যাঁ মনে আছে, মনে কেন থাকবে না? তুই কি আর হাতি ঘোড়া বাঘ ভাল্লুক চাবি নাকি? তুই তো নিশ্চয়ই জানিস মার সামর্থ্যের মধ্যেই চাবি। অমনি মাও শিয়ানা মানে চালাকি করে কথাটা বলল। ছেলে বলল, সেটা দেখা যাক কি চাই, তুমি বলেছ বলেছ, তা বল না রে বাবা কি চাই। না না, এইভাবে কি হুটপাট করে চাওয়া যায় নাকি? তুমি কাজকর্ম করো, এক কাজ করো, তুমি রুটিটা করে নাও তো তাড়াতাড়ি, আমরা রুটিটা খেয়ে তারপরে আমরা গল্পের বই পড়বো তো, সারা রাত জেগে তুমি গল্পের বই পড়বে, আমি শুনবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস, আমি রুটিটা করে খাওয়া দাওয়া করে তারপরে বেশ দুজনে মিলে সারা রাত গল্পের বই পড়বো। হ্যাঁ, ওটাই ভালো হবে, কারণ কি তুমি দিনের বেলায় তো সময়ই পাও না, আর রাতের বেলায় যদি তুমি একটা গল্প বই তুমি এক মাস ভরে পড়ো, তাহলে তুমি আর যে এত গল্প আছে সেই গল্পগুলো কিভাবে তুমি আর কি শুনবে। তার জন্য তুমি এক কাজ করো, ওই গল্পের বইটা যতটুকু বাকি আছে ওটা পুরো আজকেই রাত্রেই পড়ে নাও, ওটাই ভালো হবে। আমি না হয় তোমার ঘরে আজকে শুয়ে যাব, কোনো সমস্যা নেই। ছেলে ভাবছে এই তো মোক্ষম আর কি একটা সুযোগ ছেলের কাছে, আজকে ছেলে কথাটা পারবেই যেইভাবে হোক। কয়েকদিন ধরেই মাস বলার পরে কয়েকদিন ধরেই সুযোগ খুঁজছে, কিছুতেই আর বলে উঠতে পারছে না কিভাবে সে কথাটা বলবে। কিন্তু মাথায় আবার খাটছে কথাটা কোন দিক থেকে শুরু করব, কোন দিক থেকে শেষ করব। মা আবার যদি শুনে যায় কথাটা রেগে, মা যদি আবার আমাকে কিছু বলে তাহলে তো মুশকিল হয়ে যাবে। ওই জন্য একবার মুখ ফুঁড়ে বললেও আবার দশবার, মানে একবার আগিয়ে দশবার পিছিয়ে যাচ্ছে, যেহেতু আর কি মাকে ভয়ও পায় আবার মানেও, আবার মা যদি কিছুই করে, তো এই জন্য এগুলো চিন্তা করছে। দেখা যাক আজকে রাতটা আসুক তো, বলতে পারি কি না দেখি আগে, নাকি মনের কথা মনেই থেকে যাবে, মাকে আর বলা হলো, বলতে পারলো না ছেলে। এটাই আর কি চিন্তাভাবনা করছে কিভাবে বলবো। তো মা আর দেরি করলো না, ছেলের কথা শুনে মা ঝটপট, রাত্রি হয়ে গেল, মা আটা মেখে রুটি করতে থাকলো। অমনি মা যখন রান্নাঘরে রুটি করতে থাকে, ছেলে তখন মার যখন বাড়িতে থাকে মার কাছে এসে একটু হেল্প করে, দু চারটা গল্প করে, বা হয়তো একটু মা রুটি করছে ছেলে উল্টিয়ে দিচ্ছে পাল্টিয়ে দিচ্ছে, একটু হেল্প করে, আবার গল্প গুজব করে সারাদিনে কি করলো না করলো, মানে মাকে আর কি সব কিছুই শেয়ার করে, সব কিছু যাবতীয় যা হয় তাই, কোনো দ্বিধাবোধ করে না। তেমনি মা রুটি করছে, ছেলে আসছে, ছেলে এসে দুনিয়ার গল্প, সারাদিনে কি করলো না করলো সবটা গল্প করলো। মার বেশ ভালোই লাগে, কোম্পানি দেয় ছেলে। আর মা তো তেমন বেরো হয় না, আর তেমন একটা কারোর সাথে কথা বলে না, সারাদিন চলে। মার খুব নেশা গল্পের বই পড়ার, আর এত সুন্দর সুন্দর ছেলে গল্পের বই এনে দেয়, মার মনে হয় এগুলো আমার সব কল্পনার গল্প। তো সারাদিনের যা যা হয়েছে মাকে গল্প করছে ছেলে, একদম বন্ধুর মতন। কোনো মানে কথার মধ্যে যে মা ছেলে সেগুলো কোনো ব্যাপার না, সব ফ্রি। তো এত সুন্দর খোলাখুলিভাবে কথা বলে, সে কথাগুলো বেশ ভালোই আর কি মা ছেলের মধ্যে মিল। তো মা দিব্যি বলে সারাদিনে কি হচ্ছে না হচ্ছে। মাও তাড়াতাড়ি রান্না করে রুটি করে নিচ্ছে। শীতের দিন ঠান্ডা, একবার যদি উঠে পড়ে তাহলে আর পরে নামতে ইচ্ছা করবে না। ছেলেও আর কি মার সাথে সাথে একটু হেল্প করে দিচ্ছে, আর ওদিকে মাও রুটি করে নিচ্ছে। ছেলে আশায় আছে, ছেলে যে মা কখনই গল্পের বই আমাকে গল্প পড়ে শোনাবে, আমি তখনই মাকে কথাটা বলবো। এই বলে ছেলে মা খাওয়া দাওয়া করলো। মার খাওয়া দাওয়ার পরে অনেক কাজ থাকে রান্নাঘরে। ছেলে যেমন চলে যায় ছেলের আর কি ছেলের রুমে, মা কি করে সব কিছুই আর কি রান্নাঘর পরিষ্কার করে রাখে, কারণ পরের দিন উঠে আবার চাপ পড়ে যায়। তার জন্য মা আর কি আগের দিনই সব কাজকর্ম করে ওঠে। যেহেতু মা একটু দেরিতেই ঘুম থেকে ওঠে, এই জন্য রাত্রিবেলায় মা সব কাজকর্ম সেরে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলে গেছে ছেলের একটু আর কি নিজের ঘরে কিছু কি কাজ করতে ছেলে মা জানে না। মা নিজের কাজকর্ম সেরে কেবল ঘরে ঢুকলো। হাত মুছতে মুছতে, গামছা দিয়ে হাত মুছতে মুছতে ছেলের ঘরে, মানে নিজের ঘর থেকে গামছাটা এনে ছেলের ঘরে গেল। ও মা, ছেলেকে দেখে মা একটু চমকেই গেল। ছেলে যেন মোবাইলের মধ্যে কি আর কি দেখছিল। এটা দেখে মার একটু মাথাটা আর কি কেমন হয়ে গেল। সে কি, মাকে যেই দেখলো সেই ছেলের কেমন একটা মানে চোখগুলো লুক, মানে মানুষ কেউ কাউকে লুকালে যেরকম হয় সেরকম একটা হয়ে গেল। ফট করে মা বলল, কী রে কী করছিস? ছেলে বলল, না না কিছু না কিছু না, দেখি দেখি। মা বলল, দেখি দেখি মোবাইলটা। ছেলে বলল, আরে না না কিছু না, সেরকম কিছু না, দেখার কিছু নেই। এই বলে ছেলে মোবাইলটাকে বন্ধ করে দিল। মা আর দেখতে পারল না। মার মনে কেমন যেন একটা সন্দেহ হতে লাগলো যে যে ছেলে আমাকে কিছু লুকায় না, হঠাৎ করে এটা আমাকে লুকালো কেন দেখে মোবাইলটা? লুকানোর কি আছে, ছেলে তো আমার কাছে সব কিছু শেয়ার করে। তো যাই হোক, মনের মধ্যে একটা খটকা লাগলো। তারপরে না মা কেমন একটু গোম ধরে গেল, মা কেমন একটু মানে চুপচাপ হয়ে গেল। তো নিজের মতন নিজে হাত টাত মুছে টুছে জামা কাপড়, শাড়ি পরা ছিল, শাড়িটা চেঞ্জ করে নাইটিটা পরলো, পরে চুল টুল বেঁধে মুখ ঠুকে ক্রিম ট্রিম দিয়ে যেরকম আর কি ঘুমানোর আগে ফ্রেশ হয়, মানে রুটিনের মধ্যে যেগুলো পড়ে, ব্রাশ করা, মুখ ধোয়া, মুখে ক্রিম লাগানো, চুল বাঁধা, নাইটি পরা ছিল, চুড়ি শাড়ি পরা ছিল, নাইটি পরলো, এগুলো পরে টরে নিজের মতন নিজে ঘরে এসে বিছনাটা করলো। ছেলেকে বলছে, আরে একটু বিছনাটাও করে রাখতে পারলি না, দেখলি তো মা কত কাজ করছে। ছেলে বলল, আরে আমি একটু এদিকে ব্যস্ত হয়ে গেছিলাম, তার জন্য আর করতে পারিনি, দিচ্ছি করে দিচ্ছি। মা বলল, কি এমন ব্যস্ত হয়ে গেছিলি যে তুই খাওয়া দাওয়া করেই মোবাইল নিয়ে বসলি, আর সেটা আমাকে বলা যাবে না। আমি দেখা মাত্র তুই মোবাইলটাকে বন্ধ করে রাখলি কেন রে, এরকম কেন? তুই তো এরকম করিস না, তুই তো সবটা আমার সাথে শেয়ার করিস। ছেলে বলল, আরে দাঁড়াও না, চুপ করো, যখন সময় আসবে তখন তোমাকে ঠিক দেখাবো, এত কথা কেন বলে লাভ আছে? তোমারও একই জিনিস তখন থেকে বারবার বলে যাচ্ছ। কিছু না, সেরকম কিছু না, ওগুলো এখন তোমার দেখে লাভ নেই, যখন দেখানো তখন তোমাকে ঠিক দেখবো, দেখাবো। ঠিক আছে তুমি যাও, তুমি একটু রেস্ট করো, এত কাটাকাটনি করলে আমি বিছনাটা সুন্দর করে পেতে দিচ্ছি। এই বলে, এত ঠান্ডা পড়ছিল, এই বলে মা বলল, এই শোন, আজকে তোর ঘরে যে মোটা ব্ল্যাঙ্কেটটা আছে সেই ব্ল্যাঙ্কেটটাই নিয়ে আসিস, আমার ঘরের ব্ল্যাঙ্কেটটা বড্ড ঠান্ডা, এটা না মানে না, তো যেহেতু তুই আজকে আমার সাথে ঘুমাবি তার জন্য তুই মোটা ব্ল্যাঙ্কেটটা নিয়ে আসিস। ছেলে বলল, ঠিক আছে তাহলে আমার ব্ল্যাঙ্কেটটা আমি নিয়ে আসি, তুমি একটু বসো, এত কাজকর্ম করলে এখন একটু রেস্ট নাও, আমি বিছনাপাটি করি। ঠিক ওই বলে ছেলের ঘরে গেল ব্ল্যাঙ্কেট আনতে। আর মা কি করলো, বসে আছে। ছেলে অনেকক্ষণ হয়ে গেল আসছে না, আসছে না। মা আস্তে আস্তে পা টিপে ছেলের ঘরে গেল। দেখা মাত্র আবার সেই মোবাইলের মধ্যে দেখছে। মা বিরক্তই হয়ে গেল। মা চিল্লে বলে, কী রে, তোকে কখন থেকে বলছি যে বিছনাটা কর, ঠান্ডা লাগছে, আমি বিছনায় উঠবো। ছেলে তড়িধড়ি করে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো বলে মোবাইলটা বন্ধ করে, এই তো আনছি আনছি, মানে কতক্ষণ হয়ে গেল দেখ তো, হুর তোর আমি বুঝতে পারছি না তুই কেন এরকমই করছিস। আরে কিছু না কিছু না, এই বলে ছেলে আবার লুকিয়ে গেল। ছেলে কি যেন একটা লুকাচ্ছে মাকে, মোট কথা। মা এবার পরিষ্কার বুঝতে পারলো। মার আগে যতটা সন্দেহ হয়নি এখন তার থেকে ডবল সন্দেহ হয়ে গেল। না, ব্যাপার তো একটা কিছু একটা আছেই, না হলে তখনও একবার এখনও একবার ছেলেকে ছেলের ঘরে ব্ল্যাঙ্কেট আনতে পাঠালাম, ছেলে ওটা না এনে ছেলে ওই একই করে যাচ্ছে, বুঝতে পারছি না। এই বলে মা ভিতরে যে একটা কিছু চিন্তা করছে সেটা ছেলে বুঝতে পেরে গেছে। ছেলে এবার বুঝতে পেরে গেছে যে এবার তো আর লুকানো যাবে না। বলল, মা তুমি কিছু চিন্তা করছো? ছেলে বলল মাকে, মা তুমি কিছু চিন্তা করছো? মা বলল, চিন্তা তো করছি, তবে আমার মনে হচ্ছে তুই যেন কিছু আমাকে একটা লুকাচ্ছিস বাবু। ছেলে বলল, আরে দূর পাগল মা আমার, তুমি আমার পাগল মা হয়ে গেছো, মানে পাগলা মা হয়ে গেছো। তোমার কাছে লুকানোর কিছু আছে? তোমার কাছে লুকানোর আমার কিছু নেই, তোমার কাছেই তো আমি সবটা শেয়ার করি। তাহলে তখনও তুই একবার মোবাইলটাকে দেখছিলি, আমি দেখলাম তুই সরিয়ে নিলি, বন্ধ করে দিলি। এখনও সেম তোকে আর কি ডাকতে গেলাম, তুই কি যেন দেখছিলি, ফট করে আমার ডাক শুনেই তুই মোবাইলটাকে।